রাজশাহী বোর্ডের এ নাম্বারে হবে তিন নাম্বার, বি নাম্বারের হবে এ নাম্বার এবং সি নাম্বারের হবে এ নাম্বার, ডি নাম্বারের হবে দুই নাম্বার, ই নাম্বারের হবে এক নাম্বার, এফ নাম্বারের হবে তিন নাম্বার, জি নাম্বারের হবে তিন নাম্বার এবং তিন নাম্বারের অ্যান্সার এ নাম্বার হবে অ্যামং, বি নাম্বার হবে ইউজিং, সি নাম্বার হবে আওয়ার, ডি নাম্বার হবে লাইক, ই নাম্বার হবে দোস। রাজশাহী বোর্ডের চার নম্বরের অ্যান্সার হবে এ নাম্বার হবে in England in nineteen forty two, দুই নাম্বার হবে স্টিফেন হকিং, তিন নাম্বার হবে লুসিয়ান প্রফেসর অফ ম্যাথমেটিক্স, তিন চার নাম্বার হবে ফর থিওরিটিক্যাল ফিজিক্স, পাঁচ নাম্বার হবে টোয়েন্টি এইটিন, ছয় নাম্বার হবে কলাম এ এর এ নাম্বার, কলাম বি এর চার নাম্বার, কলাম সি এর দুই নাম্বার, কলাম কলাম এ এ এর কলাম বি এর বি নাম্বারের কলাম বি এর হবে এ নাম্বার, কলাম সি এর হবে তিন নাম্বার, সি নাম্বারে কলাম বি এর হবে পাঁচ নাম্বার, কলাম সি এর হবে পাঁচ নাম্বার, ডি নাম্বারে কলাম বি এর হবে তিন নাম্বার, কলাম সি এর হবে চার নাম্বার, ই নাম্বারে কলাম বি এর হবে দুই নাম্বার, কলাম সি এর হবে এক নাম্বার। রাজশাহী বোর্ডের রিঅ্যারেঞ্জ প্রথম হবে জি নাম্বার, তারপর সি নাম্বার, তারপর এ নাম্বার, তারপর ই নাম্বার, তারপর বি নাম্বার, তারপর ডি নাম্বার, তারপর এফ নাম্বার, তারপর এইচ নাম্বার।